আজকের ঐতিহাসিক সম্মেলনের সংগ্রামী সভাপতি যারা আমাদের সংগ্রামী আমিন মাই ইঞ্জিনিয়ার সাহেদ আলী আজকের অনুষ্ঠানের সমানিত প্রধান

দীর্ঘ সাড়ে পনেরো বছরে রাজনৈতিক দলগুলো সর্বাত্মক প্রচেষ্টা দেশবাসীর আকাঙ্ক্ষা এবং সর্বশেষ অসংখ্য ভাই ভাঙ্গার আত্ম আমরা এই বাংলাদেশকে নিয়ে এদেশের মানুষ এই দেশকে নিয়ে স্বপ্ন দেখে আমরা একটি সন্ত্রাস মুক্ত দুর্নীতিমুক্ত ঘুম মুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখি এই বাংলাদেশ করার জন্য আমরা সংগ্রাম করেছি আমাদের যুবক তো দিয়েছে

সমাজ এবং রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা আছেন আমাদের সাংবাদিক বন্ধু সহ প্রশাসন আমলাত্রে যারা আছেন আমাদের ঐতিহাসিক দায়িত্ব পালন করতেও ছিল একটি অংশ বিদায় নিয়ে সমাজের আছে নজরে নন্দেবাদের বাংলাদেশ করার জন্য একটি সুস্থ সন্ধ্যা নির্বাচন

আমরা তার বক্তব্যের জন্য আসি অপেক্ষা করছি আমরা শুধু দুর্গ বলব যে আজকের এই বাংলাদেশ লুকন এই বাংলাদেশ আমাদের স্বাধীনতা উত্তর এই বাংলাদেশকে আমরা আবার করতে চাই এই ডিসেম্বর